সে খুব ভালো রেসপন্স যাচ্ছে আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখব একসাথে আমি খুব এক্সাইটেড সব থেকে বড় খবর যেটা যেটাতে এক্সাইট বেশি সেটা হল মালিক থেকে মানে হল মালিকের পক্ষ থেকে ডিস্ট্রিবিউশন পক্ষ থেকে জানানো হয়েছে যে তুফান যে সেল দিচ্ছে এটা গত বিশ বছর গুরু বাংলা ছবি দিতে পারেনি আসলে তারা খুবই হ্যাপি যারা আমাদের সিনেমাটা নিচ্ছে আপনারা জানেন একটু বেশি রেন্টাল দিয়ে নিতে হয়েছে কারণ সিনেমা বাজেটটা যেহেতু বেশি ছিল আর কি তো সবাই একটা টেনশনে ছিল যে কি হবে কি হবে বা সবাই আলটিমেটলি হ্যাপি সবাই অনেক বেশি যে তাদের তারা রিটার্ন পাচ্ছে তো আসলে আমাদের উদ্দেশ্য এটাই একটা সিনেমা যখন ব্যবসা সকল হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষ লাভবান হয় সেটা হল মালিক প্রডিউসার বলেন আর্টিস্ট বলেন এবং আপনারাও বলেন আপনাদেরও কিন্তু কি হয় মানুষের ভিউয়ারশিপ বাড়ে দেখে মানুষ ইউথ বেশি হয় এবং যে সিনেমা হলের সামনে যে ধরেন যে ঝালমুড়ি এলাকা ঝালমুড়ি দোকানটাও কিন্তু ঝালমুড়ি বেশি বিক্রি হয় তো একটা সিনেমা ব্যবসা কিন্তু অনেকগুলো মানুষের আসলে ভালো দিকে নিয়ে তো এরকম যদি আরো ভালো ভালো সিনেমা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ভালো হবে এবং এই তুফানে ইনশাল এবং এবার আমরা আশা করছি আমাদের সিনেমাগুলো আসলে কি হয় ইন্ডিয়াতে ওইভাবে আমরা আমাদের রিলিজ হলে ওরকম ব্যবসা সফল হয় না সেটা আমাদের পরাণ বলেন বা হাওয়া বলে আমরা দেখেছি মোটামুটি মোটামুটি লেভেলে মানুষ দেখে তো এবার আমাদের টার্গেট আসলে আমরা আমাদের সিনেমা ইন্ডিয়াতেও ব্যবসা সফল করব ইনশাল্লাহ কারণ ভারতে একসাথে মুক্তি পায়নি কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করবো এই জন্য আমরা একসাথে পিছিয়ে দিচ্ছি ভারতের রিলিজ তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করি তখন ভারত রিলিজ করবো ভারত ইনশাল্লাহ পাঁচ তারিখে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ মানে নেক্সট উইকে রিলিজ করবো ভারতে আমাদের তো আমরা পাইরেসি হয়ে যায় ভারতে এটা আমরা শুনছি এটা জেনে আমরা আমরা রেডি থেকেই আমরা দিচ্ছি বলে আমাদের যে এসবিএফ যারা এটা ডিস্ট্রিবিউশন করতেছে তারা এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে আশা করি বাংলাদেশ যে ভাইরাসি আমরা নিয়ন্ত্রণ করেছি ইন্ডিয়া তো নিয়ন্ত্রণ করব আমরা খুব ভালো আসলে দেখেন এত বড় বাজারের ছবি যখন এক সপ্তাহ মধ্যে আমরা বলে ফেলি ব্লকবাস্টার তার মানে আমরা সিনেমার ব্যবসা করে ফেলছি এটা কিন্তু বাংলা সিনেমাকে একটা বারো জায়গা দিচ্ছে যে এতদিন একটা কথা ছিল কি যে বড় বাজারের ছবি আসলে বাংলাদেশ চলে না প্রডিউসার টাকা পায় না অনেক রকম কথা আসলে এত সমস্যার মধ্যেও কিন্তু আমরা অনেক হ্যাপি আমরা কিন্তু ব্যবসা সফল সিনেমা উপহার দিচ্ছি এবং এত অল্প সময়ের মধ্যেই এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এত এতদিন পর এদের

এটা আমি বিশ্বাস করি না একটা সিনেমা আসলে একটা পুরোটা টিম ওয়ার্ক একদম ভালো ডিরেক্টর যেরকম লাগে একদম বড় সুপারিস্টার যেরকম লাগে টেকনিক্যাল টিম লাগে প্রত্যেকটা মানুষ প্রডিউসার লাগে সবাই মিলে একটা সিনেমা বানাতে হয় একা একটা সিনেমা বানানো যায় না তো তুফানের ফুল ক্রেডিট ফুল টিমের তুফানের ফুল ক্রেডিট সবাই মিলে আমরা তুফান এটা বানাইছে আসলে এবং তুফান টু আমরা আরো বড় করে আরো বড় সেটা বানাবো ইনশাল্লাহ এবং তখন যেন আরো বড় জট তুফান হয় আরকি এবারে তো ঝড় তুফান হলো তুফান টু ইনশাল্লাহ আরো ভয়ঙ্ক কিছু হবে চমক তো অবশ্যই থাকবে তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে হবে অন্য কিছু হবে ইনশাল্লাহ ভালো কিছু হবে থ্যাংক ইউ সহজে না আমি সাথে কথা বলছি উনি বলছি উনি এ ধরনের কথা বলে নাই এভাবে বলে নাই তো আমি মনে হয় এটা নিয়ে কমেন্ট করলে আরো বেশি হবে আর কি আর মধ্যবিত্ত যে ঘটনাটা ঘটছে ভাঙচুর হয়েছে টিকিট নিয়ে আপনারা দেখেছেন আপনারা সেখানে ছিলেন আমরা সেখানে ছিলাম না তো আমার মনে হয় আপনারা এটা বের করেন কারা এটা করছে এটা আমরা তো বের করতে পারবেন বাহিনী বের করতে হবে বা আপনারা বের করতে পারবেন কারণ সিসি ক্যামেরা ফুটেজ ছিল কারা ভাঙচুর করছে কি করছে আমাদের সিনেমা ব্যবসা করছে আমরা তো অনেক হ্যাপি বা আমরা যেটা শুনেছি যে ব্ল্যাক কার্ডের কারণে মনে এটা হয়েছে বাট আশা করবো এটা এখন থেকে ব্ল্যাক কার্ড বন্ধ হবে এবং মানুষ অরিজিনাল প্রাইস দিয়ে সিনেমা দেখবে এবং সিনেমার টিকিট কাটবে

আল্লাহ যখন তফি দান করে তখন বিয়ে বসবো আসবে দেখি সব জায়গায় তো সফল বিয়ে করে তো সফল হতে হবে দেখা যাক দোয়া করবেন আপনারা আপনারা সবাইকে দেখে সুন্দর করে বিয়ে করবো আরো একটা সিনেমা বানায় আরো করি তারপর হবে বিয়ে তো

তুপানের জায়গা তুফান কেউ কারোর সিনেমাকে ছোট করতে পারবে না বেদেমে যোস্তা বেদেমে যোস্তা জায়গায় আছে প্রিয়তম প্রিয়তম জায়গা আছে তুফান তুফানের জায়গা মানে আমাদের আসলে এই জিনিস থেকে বের হয়ে আসতে হবে একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলেও কিন্তু এটা হতো না আমার তুফান না হলে আবার সামনে কোনো ব্যবসা হবে না তো ব্যবসা সফল ছবি সৎ ছবি ইম্পর্টেন্ট বেদেমে জুস্তা ওই সময়কার রেকর্ড তুফান এখনকার দেখো বেদেমে যোস্তা দেখো এখন রিলিজ রিলিজ এরকম হতো না ওই সময় তুফান রেলে এরকম হতো না তো তখনকার সময় বেদেমে দুঃস্থা রেকর্ড এখনকার সময় তুফান রেকর্ড তো আমরা আশা করব বেদে মেয়ে দুঃস্থাকে ছোট করা কিছু নাই কোনো ব্যবসা সকল সিনেমাকে ছোট করা কিছু নাই আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না তুফান টু তুফান ওয়ান কেও ছাড়াই যাবে আশা করি এখন কি তুফান ওয়ান কি তখন বেলু থাকবে না বেলু থাকবে এক একটা সময় এক একটা সময় দাবি থাকে একটা সময় এক একটা সময় চাহিদা থাকে এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই স্টার ঘট মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এই সেল দেখে নেয় আসুন তারা জানাইছে তাদের কাছে ব্যবসা হচ্ছে এটাই আমাদের দেশের বন্ধ করা উচিত আমরা সবাই একটা ফ্যামিলি আহ আমরা সবাই মিলেই বাংলা সিনেমা উন্নতি করব বাংলা সিনেমা একটা জয় জয়কার হচ্ছে এবং দেখেন আলটিমেটলি এসে যাই হোক দর্শকের মধ্যে কিন্তু সেটা নাই দর্শক কিন্তু সিনেমা যে এরকম দেখতেছে ঈদের দিন সেভাবেই দেখছে এটা কিন্তু কমতেছে না তার মানে আমরা একটা বুঝতে পারলাম যে যাই হোক না হোক দর্শক এগুলাতে কিছু যায় আসে না দর্শক ভালো ছবি দেখতে চায় ভালো ছবি দেখে দর্শকই জবাব দিয়ে দেয় তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে সবাই মিলে কাজ করি বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাই আমাদের সবাইকে দরকার আছে নতুনদের যেরকম দরকার আছে পুরান্তরের দরকার আছে সবাই মিলে একটা ভালো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করবো যত বড় বড় মানুষকে নিয়ে বিরূপ হবে তার মানে তার কিন্তু জনপ্রিয়তা কমে না তো এক কোটি মানুষের মধ্যে যখন পাঁচজন মানুষ কথা বলে আমরা পাঁচজন মানুষের কাউন্ট কেন করি এক কোটি মানুষ যখন পছন্দ করছে এক কোটি মানুষের এই পছন্দকে শ্রদ্ধা করা উচিত দুই তিনজন মানুষের কথা আসলে নিয়ে আমরা কমেন্ট না করে আমার মনে উচিত তারা ভালোবাসে তারা ভালোবাসবে সামনে তো তারা তাদের কমেন্ট খুবই স্বল্প খুবই নগণ্য এটা নিয়ে আমরা কথা বলা বাট আমরা সবাইকে শ্রদ্ধা করতে চাই সবাইকে ভালোবাসতে জানতে চাই আমাদের সাথে কারো কোনো সমস্যা নাই আমরা সিনিয়ারদেরকেও ভালোবাসি থেকে ভালোবাসি সবাইকে আমাদের লাগবে আমরা আলাদা আলাদা করে কখনো বড় হতে পারবো না তা আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনার তুফান দেখেন এবং বাংলা ছবির যে এই জয় জয়কার এটাকে আরো সামনের দিকে নিয়ে যান এবং দর্শকদেরকে বলতে চাচ্ছি যে আপনারা একটা ভুল বারবারই করছেন আপনারা যে এখন অনেকে দর্শক হলে আসছে সিনেমা দেখতে কিন্তু টিকিট পাচ্ছে না ফিরে যাচ্ছে আপনারা বাইরে দেখবেন আপনারা প্লিজ অগ্রিম টিকিট অনলাইনে কেটে সিনেমা হলে আসুন না হলে সিনেমার টিকিট আপনারা পাবেন না আসুন কারণ এখনও যে অবস্থা দেখা যাচ্ছে আরও আরও দুই তিন মাস এইরকম অবস্থা যাবে তো আপনারা যদি চিন্তা করেন সিনেমা দেখবেন প্লিজ একদিন বা দুদিন আগে টিকিট কাটে না হলে আপনারা হলের টিকিট পাবেন সবাই অনেক অনেক ধন্যবাদ

যতদিন পর্যন্ত বক্স অফিস বাংলাদেশে আসবে বক্স অফিস আসলে আমার বড় লাগবে না আপনারা নিজেরা টেট পাবেন বিষয়টা খুবই সহজ সারা বাংলাদেশে যেভাবে হাউসফুল যাচ্ছে আপনার টিকিটের মান নির্ণয় করলেই হিসাবটা আপনারাই পেয়ে যাবেন এখন তো ডিজিটাল দুনিয়া স্টার সেটা তো খুব সহজ সো দেখবেন টিকিটের প্রাইস দেখে কত গ্রস হচ্ছে আপনি বুঝতে পারবেন ঢাকার বাইরের হলগুলোতে টিকিটের প্রাইস তার কিভাবে সিনেমাটা নিচ্ছে সেটা থেকে খুব বোঝা যায় কিন্তু সব থেকে বড় ব্যাপার যতদিন পর্যন্ত বক্স অফিস না আসবে ততদিন পর্যন্ত যত বড় সিনেমাই হোক এই কনফিউশন কেউ না কেউ তুলতেই পারে কারণ এটা তো ওইভাবে সফটওয়্যারে দেখা যায় না তো আমরাও তো দাবি জানাচ্ছি বক্স অফিসটা যেন সামনেই শুরু হয়ে যায় তাহলে আসলে আমার বলতে হবে না আপনি বলবেন যে এত টাকা ব্যবসা হচ্ছে এত টাকা ব্যবসা হচ্ছে যেটা পৃথিবীতে বলে আসুন সেটা সময় বলবে আমার পরের ছবিটা কি আমি খুব তাড়াতাড়ি ঘোষণা দেবশালা বড় করে রেডি হচ্ছে আহ পরে ঈদি কি বানাবো পরে এদিকে বানাবো তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সবাইকে দেখে সুন্দর করে জানাবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ দেখা যাক দেখা যাক থ্যাংক ইউ সবাই তোমাকে দেরি হলো